Good evening guys, welcome back to my channel S B Moustyles, welcome back to our new video. তো এখন যেটা হচ্ছে যেটা হচ্ছে যে সামনে দোল, আর আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতনে। তো তার জন্য গোছগাছ চলছে। তোমাদেরকে দেখাই কী কী জিনিসপত্র নিচ্ছি। ওয়েট, এই যে এত জিনিসপত্র সব বেরিয়ে আছে এইগুলো, আর এখানে মা এখানে রোহন ফোন করেছে কি কি জিনিসপত্র নিচ্ছে, সেই সব কথাবার্তা চলছে। আর আমাদের ড্রেস কোড হয়েছে কচি কলা পাতা, এই যে আমাদের কুর্তি, এই যে বাবাদের পাঞ্জাবি, আর এটা হচ্ছে মায়েদের শাড়ি। তো আমাদের যেটা হচ্ছে যে ড্রেস কোড করা হয়েছে কচি কলা পাতা। আমরা মানে আমাদের জেনারেশনে যারা আছে মেয়েরা, আমরা পরছি কুর্তি ওই কালারের, মায়েরা পরছে শাড়ি, আর ছেলেরা সবাই পরছে পাঞ্জাবি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দুদিনের ট্যুর, বেশি দিনের না, বাট তাও অনেক কিছু। আর মায়েদের তো মায়েরা তো আমাদের থেকে বেশি এক্সাইটেড, কি শাড়ি মানে তার সাথে ম্যাচিং ব্লাউজ সবাইকার সেম, জুয়েলারি সবাইকার মোটামুটি সেম, ওসব চলছে। তো গোছগাছটা করি, তারপর কালকেও টুকটাক জিনিসের জন্য কেনাকাটা করতে বেরোবো, তখন তোমাদের সঙ্গে দেখা করছি। আপাতত গোছগাছটা সেরে নিই, চলো।
তো আমি গেছিলাম বাজার কলকাতায় টুকটাক কিছু কেনাকাটা করতে।
তো কালকের জন্য টুকটাক শপিং বাজার কলকাতায় গিয়ে করেছি। এই যে এত জিনিসপত্র। এবার আর এই যে দাদা, তোকে ব্লগে দেখালে প্রবলেম নেই তো? এই যে দাদা আছে আমার সাথে। আর যেটা হচ্ছে যে এখন একটু ক্যাফেতে বসেছি, কিছু হালকা খাবো। আর নিতে গেছিলাম একটা টি শার্ট, দুটো এক্সট্রা ওয়ান পিস নেওয়া হয়ে গেছে। বাড়ি থেকে তো মারাত্মক ঝাড় খাবো আমি জানি, বাট তাও তো বাড়িতে যাই, আজকে আর হবে না, একদম কালকে ওখানে যাওয়া থেকে ব্লগিং স্টার্ট করবো। অল রাইট, তো এখন টাইম হচ্ছে প্রায় আটটা পঁয়ত্রিশের মতো। ঘাম দেখে বুঝতেই পেরে গেছে, প্রচণ্ড ঘেমে গেছি। আমরা ডোমজুড় স্টেশনে এসে গেছি। এই যে মা দাঁড়িয়ে আছে, এই যে লাগেজ, হালকা জাস্ট আমার একটা ছোটো ট্রলি আর একটা ব্যাগই শুধু হয়েছে। তো এখানে এসে যেটা আমি নেটে চেক করছিলাম যে ট্রেনের কীরকম কী টাইম, সাতটা পনেরো ট্রেনটা এখনও যায়নি, তো ওটাই যাবো। আটটা পঁয়তাল্লিশ, সাতটা বোধ হয় সাড়ে দশটা এগারোটায় আসবে, তো আগের ট্রেনটাতেই আমরা যাব। ওখানে যাই, ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা করাচ্ছি, দেখতে থাকো। ওকে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে মাম্মাম, বাবাই বাপি। আর সময় লাগবে, এখন কটা বাজে দাঁড়াও, নটা বাজে। আশা করছি দশটার মধ্যে পৌঁছে যেতে পারবো। তো ঠিক আছে, অসুবিধা নেই, যাই গিয়ে দেখা হবে। ফাইনালি এসে গেছে, এই যে সকলে জড়ো হয়েছে এখানে, আর ওরা ওইদিকে আছে, চলো দেখাচ্ছি। তো আমাদের কিছু কিছু দিয়েছে এস ওয়ান আর এস থ্রি, এস ওয়ান আর এস থ্রি। এই যে আর একজন ম্যাডাম, আজকে দেখাবি তো? তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকটা হাঁটতে হয় বলে একটু আগেই হাঁটছি, এখনো কুড়ি মিনিট সময় প্রায় আছে, বাট একটু আগেই আমরা যাই, গিয়ে দাঁড়াবো, দেন ট্রেনে উঠে আবার দেখা করছি। চলো টাকা লিসা।
হাত দেয় না।
বাবা, তুমি কোথায় বেড়াতে যাচ্ছ?
কোথায় যাচ্ছ বলে দাও, বলে দাও। জয় তারা,
কোথায় যাচ্ছ বলে দাও, বলে দাও।
জয় তারা, জয় তারা।
তারাপীঠ যাচ্ছ?
কি বললো একটা?
একটু নন করে দাও তো, নন
ওই নোনো কোলে দাও না, নোনো, এটা নোনো কোলে দাও।
এটা নন করো, নন করো, নন করো।
আচ্ছা চুল কোনটা দেখিয়ে দাও, চুল কোনটা, চুল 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 কোনটা দেখি।
অলরাইট, তো এখন টাইম হচ্ছে প্রায়, এলিসা কটা বাজে রে এক্স্যাক্টলি? দুটো বাজতে দশ মিনিট বাকি। আমরা এই যে বোলপুর স্টেশনে, এই যে সকল আছে, আমরা এসেছি। আমাদের রাত্রিতে হয়তো এখানে waiting রুমে কাটাবো, কারণ কাল সকাল থেকে যেহেতু হোটেল, আর আজকে যেহেতু আমরা সকালের মানে কালকে সকালের আমরা ট্রেন পাইনি, কালকে সকালে ট্রেন ছিল না, তো তার জন্য আমাদের আজকে রাত্রিটা এখানেই থাকতে হবে। তো এখানে গল্প টল্প করে আমসে কেটে যাবে। আমি তো প্রচণ্ডভাবে রাত জাগতে পারি যেহেতু শো করি, এদের পক্ষে একটু চাপ, বাট ঠিক আছে চলো হয়ে যাবে। তো এখন এখানে থাকি, waiting রুমে যাই, দেন সেরকম কিছু দেখানো হলে অবশ্যই ব্লগে দেখা করবো, নাহলে কালকে সকালে হোটেলে গিয়ে দেখা করবো। তো দেখতে থাকো, দেখো ফটোশ্যুট হচ্ছে। অল রাইট, তো আমরা এখন বাইরেই ঘুরছি। আমরা ভেতরে যে এসি waiting রুমটা আছে ওখানে ছিলাম। তো কি হয়েছে সেটা প্রবলেম, এমনি waiting রুমটায় লোকজন প্রচণ্ড আছে, তো এসি waiting রুমটায় আমরা ছিলাম। তো স্বাভাবিক আমরা চোদ্দো পনেরো জন একসাথে আছি, কথাবার্তা তো হবে, waiting রুমে তো কেউ চুপ করে বসে থাকবে না। তো গিয়ে দেখলাম, তো এবার কথাবার্তা হচ্ছে। তো যিনি waiting রুমে ছিলেন, যিনি আর কি টাকা পয়সা নিচ্ছেন, সমস্ত কিছু করছেন, উনি প্রথমে এসে বললেন, দিদি একটু আস্তে কথা বলুন, ওরা কমপ্লেন করছে, ওনারা রেস্ট নিচ্ছে। ঠিক আছে চলো আস্তে। এবার একটা কথা, ব্যাপারটা কি হয়, সবাই মিলে যখন একসাথে কথা বলে, আমি বলছি আমার সাথে আরো দুজন যদি কথা বলে, তো স্বাভাবিক একটু মানে চেঁচামেচি কেউ করছি না, নর্মাল যে ভয়েসে আমরা কথা বলি সেই ভয়েসেই আমরা কথা বলছি। উনি ফট করে, দাদা এরম কথাবার্তা বলছে, এরম চুপ করছে, অসুবিধা হচ্ছে। তখন এবার ওনাকে কিছু বলা হয়নি, তখন লোকটা বলছে দাঁড়াবেন একটু আস্তে কথা বলতে, তখন বলতে চুপ করে কি বসে থাকা যায়, waiting রুমে তো আমরা এখানে, মানে waiting রুম কথাটা মানে কি, এটা স্লিপিং রুম, এটা ঘুমোবার জন্য নয়, এটা waiting রুম, এখানে মানুষ ওয়েট করবে, নিজের মতো কথা বলবে, কারণ বসে বসে কেউ ঘুমোতে ইচ্ছা করলে ঘুমোতেই পারে, তার জন্য পাশের লোকজন চুপ করে থাকতে হবে এরকম কোনো রুলস রেগুলেশন নেই। একটা মেয়ে হঠাৎ করে উঠে বলছে যে আপনাদের বাড়ির খবর শুনতে আমরা এখানে আসিনি। আমাকে, আমি পিছন দিকে বসেছিলাম, তাহলে মানেটা কি, আপনাকে আমি কি কিছু কথা বলেছি? এই নিয়ে তারপর যা তা কথা শুরু হলো। এবং যে ওখানকার যিনি এ ছিলেন উনিও বলছেন চুপ করে থাকতে হবে, কথা বলা যাবে না, তাহলে আমরা বাইরে চলে যান। তো তখন আমরা চিন্তা করলাম ঠিক আছে সত্যি অভদ্র। তো আমরা এক ঘন্টা যেহেতু আছি, এক ঘন্টা টাকাটা দিয়ে আমরা বেরিয়ে আসবো। তো যথারীতি আমরা সকলেই বাইরে থাকি, খালি আমাদের মায়েরা ভেতরে ছিল, বাবারা বা আমরা সকলে বাইরে ছিলাম। এক ঘন্টা পর আমরা মানে লাগেজগুলো নিতে যাই। নিতে গিয়ে আমরা জাস্ট আমি ওয়াশরুম থেকে বেরোচ্ছি, এবার আমার একজন কাকু ইয়ার্কি মেরে বলেছে যে ঠিক আছে আমি এখন তাহলে দাদা হেডমাস্টার, এখন সবাই চুপ করে যান, সবাই চুপ করে থাকো, এরকম ইয়ার্কি মেরে বলেছে। তখন উনি ফট করে বলছেন তাহলে হেডমাস্টারটা কে? মানে হঠাৎ করে উঠে ওনাকে কিছু কথা বলাই হয়নি। মানে কিছু মানুষ থাকে না ঠোঁটটা কুটকুট করে ঝগড়া করার জন্য, তার মধ্যে উনি পড়েন। আর ওনাদের বক্তব্য ওনারা ওখানে ঘুমোবেন। তখন বলছে আপনি রুলস রেগুলেশন তৈরি করে দিন। বলছে আপনার প্রবলেম নয়, অথরিটিকে গিয়ে বলুন। তো আমাদের প্রবলেম নয়, আপনারা ঘুমোচ্ছেন, জাগছেন, গল্প করছেন, ঘুমোতে প্রবলেম যদি আপনারা, আপনি অথরিটিতে গিয়ে বলুন। আপনি তিনখানা সিট বুকিং করে এক্সট্রা টাকা দিয়ে, যেখানে মানুষ বসতে পারবে না waiting রুমে, তিনখানা সিটের টাকা দিয়ে আপনারা বসে ওখানে ঘুমোচ্ছেন, তাহলে আপনারা সেই কথাগুলো গিয়ে বলুন না, সেগুলো তো আমাদের জানার দরকার নেই। তো ভীষণই বাজে ব্যবহার, এটা কোনোদিন আশা করিনি। এবং আমরা লাস্টে এতটাই রেগে গেছিলাম, ভেবেছিলাম হয়তো যে waiting রুমে যিনি আছেন ওনার নামে হয়তো পুলিশ কমপ্লেনও আমরা করবো, বাট তারপরে উনি বললেন দিদি সরি কিছু মনে করবেন না, এই ব্যাপারটা ওনারাও বোঝা উচিত। যাই হোক, খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স। আশা করছি বাকি দিনগুলো ভালো যাবে। এখন আমরা ওই দেখুন মানে দেখো বাইরে সবাই দাঁড়িয়ে আছে, মায়ের ওখানে বসে আছে, একবারে হোটেলে যাই, তারপর দেখা করছি। এই তো আমাদের ঘর দিয়ে দেবে, কথা বলা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে টাইম চারটে আঠেরো। তোরা দিয়ে দেবে বললো, তো আমরা যাই, ভালোই হলো, একটু গিয়ে রেস্ট নেবো, দেন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে হয়তো বেরোবো। তো এখন চলো ডাইরেক্ট রুমে যাই। সকাল পিছনে সবাই আসছে, সামনে কিছু লোক আছে, চলো। আমরা টোটো করে সকলে মিলে যাচ্ছি এখন হোটেলেতে। হ্যালো।
কি অবস্থা আমার।
তো সকালবেলা আমরা সকলে রেডি হয়ে গেছি, এখানে সকলে রেডি হচ্ছে।
না
ব্যাস ভাইয়া ও ফুসফুস ফুসফুস করে এই যে আমাদের আর লিসাকে দেখাচ্ছি।
না, বিয়েছিলুম এদের মনে হয় পাপুদের ঘরে মনে হয় টেবিলে রেখেছিলুম, দেখো।
তা আমাদের আজকে অনেক লম্বা ট্যুর আছে। ও কাকিমা শুনতে পাবো না।
ওদের মনে হয় টেবিলে খুলে রেখেছিলুম।
কঙ্কালীতলা যাবো, দেন কোপাই নদী, দেন আরো অনেক কিছু জায়গা ঘুরবো, লাস্টে সোনাঝুরি হাটে ফিরবো। তো বেরিয়ে দেখা করছি, চলো। তো সকলে নিচে চলে গেছে, আমি লিফট করে এখন নিচে যাচ্ছি। খিদে পেয়ে গেছে প্রচণ্ডভাবে, সেই কালকে রাত্রিবেলা এগারোটার সময় ট্রেনে যা খেয়েছি ওতে কিচ্ছু খাওয়া হয়নি। তো চলো ওখানে যাই, আর কিছু টিফিন করে হয়তো আমরা বেরোবো। ভাই খোল ভাই। হুম, আর কিছু আমি আছে, এই যে এই টোটোয় আছে লিসা, আমি তখন বসবো। আর এই যে এইদিকে টোটোয় আছে। আমরা এসে গেছি কঙ্কালীতলাতে। এবার এখান থেকে এই যে পুজো টুজো সমস্ত কিছু কেনা হবে, জুতো রাখা হবে হয়তো। ভেতরে জানি না শুট করতে দেওয়ার কোনো রকম কোনো সুযোগ সুবিধা আছে নাকি, যদি থাকে তো অবশ্যই শেয়ার করব। আর দেখা যাক।
ভিডিও করছি। আমরা এখানে এসেছি প্রথমে ব্রেকফাস্টের জন্য, কিন্তু ব্রেকফাস্ট অলরেডি বন্ধ হয়ে গেছে কারণ বারোটা বেজে গেছে। তাই আমরা এখন লাঞ্চই করব। তো সকলে মিলে লাঞ্চে বসেছি এখন, দেখা যাক চলো। আচ্ছা, এখানে বাচ্চারা পড়াশোনা করে। বাহ, কিন্তু ভালো লাগছে বল জায়গাটা দেখে। বাহ, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। উপাসনা, বাহ, উপাসনা মন্দির। আচ্ছা, ওয়াও,
আরে ওই যে আমাদের পোস্ত ছিল।
সবুজ মেলা হয়। এই দেখ, এইটা রবীন্দ্রনাথের বাড়ি। হ্যাঁ ছবি তুলবো ভাইয়া, চল না একবার ছবি তুলি একটা। আমরা এখন এসেছি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে যে বাড়িটা থাকতেন পিছন দিকের ওই বাড়িটাতে। তো এখানে একটু ছবি টবি শ্যুট করছি। এই সাইডে এখান থেকে দেখা যাবে কি, ওয়েট, হচ্ছে উপাসনা ঘর। যদি কেউ তোমরা পোস্ত মুভিটা দেখে থাকো, পোস্ত শুটিংটা এখানেই হয়েছে। যে উপাসনা ঘরে গান বাজনাটা দেখাচ্ছিল, যে গান টান হচ্ছে, এখানেই হয়েছিল পোস্ত শুটিংটা। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বিশ্রাম নিয়েছিলেন বলেন এই জায়গাটার নাম। হ্যাঁ, thank you so much. Santiniketan, শান্তি
অনেক শান্তি পেয়েছিল, ষোলো আনায় কিনেছিল।
বাবা ডিপার্টমেন্ট
গা মা পা দা নি সা এরকম আছে, হ্যাঁ মুখে যেমন হা থাকে সা রে গা মা পা দা নি সা।
পিয়ানো, এই পিলারটা, এই পিলারটা পিয়ানোর মতো বানানো।
ডেডিকেটেড টু অল ওমেন্স।
এটা আপনার স্টেজ করা আছে, বুঝলেন তো?
এই দাদা, এইদিকে, এইদিকটা দেখ।
ইগলু বাড়ি যাকে বলা হয়।
কলা ভবনের স্টুডেন্ট ভাইয়া, ওই ইগলু বাড়ি না কলা ভবনের স্টুডেন্ট, নৃত্য ভবনের স্টুডেন্ট।
কত করে বলেছিলাম একটু
খোলা আছে, চলে যা।
যা যা ইচ্ছা।
যদি এখানে পড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালঞ্চ বাড়ি, ওই যে মালঞ্চ।
ওকে,
বাচ্চাকে টেনে টেনে চলে আসে, মাটিটা কোলে করে ধরে
কলা ভবন, ওকে, আর্টস ডিপার্টমেন্ট। হচ্ছে সঙ্গীত ভবন, এটা হচ্ছে আমার জায়গা। ও বাবা, যদি আসতে পারতাম রে,
এটা সঙ্গীত ভবন ক্যান্টিন,
যদি আসতে পারতাম সেখানে থেকে পড়াশোনাটা। সঙ্গীত ভবন ক্যান্টিন, এটা
ক্যান্টিন আছে, যেটা ইডলি ধোসা সব থাকতে আছেন। আমার হোস্টেল তৈরি করলেন, হোস্টেলটা লাগলে লাগলে বয়স হচ্ছে।
অমর্ত্য সেনের বাড়ি এটা। রাত্রিবেলা এখানে অনুষ্ঠান হবে। হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলা হবে, সন্ধেবেলা হবে। হ্যাঁ আমি ছবি তুলবো। ঠিক আছে বাবু, একটুখানি একটুখানি
একটু সরে আয়, এই সামনে থেকে নিস না, সর। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম দেওয়া যাবে না।
হাত ধরো।
ওই এদিকে একটা ভালো পজিশন।
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, আর একবার যদি আসো সতী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের
চলো চলো ওদিক দিয়ে ঘুরে আরাম করে দেখাতে হয় না, এরম করে এসো। হ্যাঁ ভাই কি সুন্দর টি শার্ট গো। আচ্ছা একটা ভিডিওটা করতে লিস না, আমি চুলটা আটকাই।
লাঠিচার্জ হচ্ছে নাকি?
এতক্ষণ পর কেউ একজন আমাকে ভিডিওটাতে দেখালো। কি ওরা কোথায় গেল? ওরা এখনো আসে। কুর্তিও পাওয়া যাচ্ছে এখানে। হ্যাঁ কুর্তি কি বল নিবি কুর্তি? আমরা এখানে জিনিসপত্র কেনাকাটি করছি টুকটাক, এর করে জিনিস কেনা হয়েছে, মায়ের ব্যাগেও কিছু আছে। আর গরম হচ্ছে অত্যধিক গরম, যেটা ভাবছি আমরা টুকটাক জিনিসপত্র তাড়াতাড়ি হোটেলে যাবো, গিয়ে স্নান টান করে একটু রেস্ট নেবো, কারণ নাহলে আর শরীরটা বইছে না, আর জাস্ট নিতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আর দেখা করার নেই, হোটেলে যাই, সন্ধ্যেবেলা গিয়ে তখন কথা বলছি।